Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঢেঁড়স দিয়ে একটা রেসিপি দেখাবো। দেখো আমি ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। হুম দেখো এই যে যেইগুলো একটু বড় এগুলো তিন টুকরো করে নিয়েছি, আর যেইগুলো ছোট ওইগুলোকে আর কিছু করি নেই। এই দেখো এইরকমই কেটে নিয়েছি। আর যেগুলো মিডিয়াম সাইজ ওইগুলোকে এই দেখো দুই টুকরো করে নিয়েছি। হ্যাঁ, এইভাবে আমি সব ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। এবার দেখো আমি কি করে রান্না করছি ঢেঁড়সটা, একদম নতুনত্ব একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো আমি এখানে অল্প তেল দিয়ে দিলাম। মাত্র দশ মিনিটে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি ঢেঁড়সগুলো ভেজে নেব। হুম দেখো এখন আমি এই ভাজার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো লাগবে দেখতে। মোটামুটি আমি ফিফটি পার্সেন্ট ভেজে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি ঢেঁড়সটা আমার ভাজা হয়ে গেছে। এবার ঢেঁড়সটাকে আমি তুলে নেব। দেখো এবার আমি ঢেঁড়সটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঢেঁড়সটা তুলে নিয়েছি। এইবার আমি আবার তেল দিয়ে দিলাম।
দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেখো জিরেটা হতে দিচ্ছি। জিরের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এইবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। দেখো তারপরে দিয়ে দিচ্ছি আমি রসুন, এটাও আমি গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, আর ইচ্ছে করলে বাটাও দিতে পারো, আমি শর্টকাট করলাম, গ্রেট করে নিলাম আর কি, তাড়াতাড়ি হয়ে গেল। নুনটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে ভালো মতন আমি এটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত আমার কাঁচা গন্ধটা না যায়। তারপরে দিয়ে দিচ্ছি আদা। হ্যাঁ, দিয়ে এটা ভেজে নিচ্ছি। দেখো আমি আন্দাজ মতন না এখানে নুন দিয়ে দিলাম, নুনটা আন্দাজ মতনই দিলাম, পরে দেখে নিলে হবে। দিয়ে এবার আমি ভালো মতন এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমার সুন্দর ভাজা হয়ে গেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দেব ধনের গুঁড়ো, তারপরে দিব হলো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা তো পুড়ে যেতে পারে, সেই জন্যে জল দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর আমি দিচ্ছি হলুদ। হলুদটা আমি দিতে ভুলে গেছিলাম, দেখো একটু আমি একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি। দেখো আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওই টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আবার আমি এটা এটার সঙ্গে ভালো মতন কষিয়ে নেব। আবার একটু ঢেকে দিচ্ছি টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি। দেখো এখন আমি মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এই যে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেঁড়সের সঙ্গে কষিয়ে নেব আবার। তোমরা একবার এইরকম রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে। দেখো এখন আমি কি করব, একটু ঢেকে দেব। হ্যাঁ, একটু ঢেকে দিচ্ছি। এটা আমি বেশি জল দেব না, আমি একটু মাখো মাখো হবে আর একটু মানে ভাপে ভাপেই করব, চেষ্টা করব করার। দেখো বন্ধুরা, আবার আমি একটু দেখে নিচ্ছি। এটা মানে কি, যত কষানো হবে তত খেতে ভালো হবে, সেই জন্য আমি একটু আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। তোমরা ঠিক আমার আমি যেই রকম করেছি ওই রকম করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এইবার দেখো আমি এখন দিয়ে দিচ্ছি চিনি, অল্প তো মিষ্টি দিতেই হবে। দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আবার আমি ঢেকে দিচ্ছি। হুম, দেখো বন্ধুরা, দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এইবার তোমাদের ঢ্যাঁড়স মোটামুটি তো সেদ্ধ হয়ে গেছে। জল অ্যাড করলেও করতে পারি, না করলেও কোনো ব্যাপার না, তবে একটু অ্যাড করবো জল, হ্যাঁ বেশি না, একটু। দেখো এইটুকুই করলাম, কারণ একটু গ্রেভি গ্রেভি থাকবে। দেখো দেখো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, আর না ঢাকা দিলেও হবে। একটু আস্তে আস্তে হতে দিচ্ছি, আর একটু ফুটলে আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইরকমই গ্রেভি গ্রেভি থাকবে, হ্যাঁ, আর বেশি শুকাবো না। এখন আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম শুকনা খোলাতে, এটা আমি এখানে অ্যাড করে দিলাম। হ্যাঁ, করে তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। হুম, দেখো গ্যাসটাকে অফ করে দিলাম, করে আমি এটা ঢেকে দিলাম। এইবার তোমরা এখানে যদি ধনে পাতা অ্যাড করতে চাও করতে পারো, কিন্তু আমি করলাম না, এটা একটু অন্যরকম করে করলাম আর কি, সেই জন্যে। ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার ঢেঁড়সের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এই রকম করে খেয়ে দেখবে। এটা ভাত, লুচি, রুটি সব কিছুর সঙ্গেই খুব ভালো খেতে পারবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।